বেশি আগে গেলে বড় দেখা যাবে সবাই, বেশি আগে গেলে সবাইকে দেখাই না যাবে এলায়। তো hello guys, welcome to my new blog. তো আজকে সন্ধ্যাবেলার জন্য এই ভিডিওটা বানাচ্ছি আমি এই কারণে, আমি দিনের বেলায় একটা মধ্যনা বাড়ি গেছিলাম, আমি দিনের বেলায় এখানে আসতে পারিনি। আমাদের বাড়ির একদম পাশেই, একদম আমাদের বাড়ি থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরত্ব, এখানে আমাদের বাড়ির গ্রামের মধ্যে ঝুলন হয়। এখানে তিনটা ঝুলন হচ্ছে, এই বাড়ি একটা, ওইদিকে একটা, ফের ওই সাইডে আর একটা ঝুলন হচ্ছে। তো আমি রাত্রে ঝুলনের লাস্ট কীর্তনটা আমি দেখাতেই পেরেছি, শুধু এটাই আছে। এই ভিডিওটা অ্যাডজাস্ট করে নেবেন, কালকে আপনাদেরকে ফুল ব্লগ ভিডিও দেওয়া একদম একদম কালকে লাস্ট ফুল ব্লগ ভিডিও পেয়ে যাবেন। তো অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নেন। তো এটাই ছিল আজকের ভিডিও রাত্রে সন্ধ্যাবেলা। তো দেখা যাবে কালকে। তো এইটা হচ্ছে বাড়ির গেট, বাড়ির ভিতরে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন। তো এইখানে ঝুলনের এখন হচ্ছে ভাগবত হবে, দেখতে পাচ্ছেন ভাগবতের জন্য জায়গা বসে পড়ছে সবাই। এই সময় ভক্তগুলো আছে এখানে, এখানে ভাগবত ভাগবত হবে, কীর্তন হবে, দেখা যাবে সোজা ভাগবতের পরে কীর্তন। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। একটা বোন, তো দেখা হবে ভাগবত। বেশি আগে গেলে বড় দেখা যাবে সবাই, বেশি আগে গেলে সবাইকে দেখাই না যাবে এলায়।
মোর ছবিটা তুলবো।
হ্যাঁ।
ঠাকুর তুলবো।
হ্যাঁ না যাং এলাই থাকে না।
ওইখানে যা না,
আরে না যাং না যাং না যাং, কেমন ঠাকুর ঠাকুর না
আরে ওইখানে যা তোল, ওই ওটা দাঁড়াও,
আরে উঠবে এলা
তাহলে ভিডিওটা ভালো হবে না।
না যাং, ঠাকুর ঠাকুর আছে। কালকে হবে না, কালকে তো পুরো ভিডিও বানা, কালকে নাই, কালকে মধ্য নাই স্যার দেবো, কালকে মধ্যনাথ কীর্তন টীর্তন হবে না।